Hello friend, welcome my YouTube channel. আজকে তোমাদের প্রফিট অ্যান্ড লসের ক্লাস নম্বর সেভেন। চলো শুরু করি, বেশি কথা না বলে দেখে নিই কোশ্চেনগুলো কী কী আছে। বলছে এক ব্যবসায়ী আটচল্লিশ টাকায় কিছু দ্রব্য দ্রব্য কিনলো এবং মোট দ্রব্যের একের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে এবং বাকি অংশ শতকরা কত লাভে বিক্রি করলে মোটের ওপর পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে দেখে এইসব এইসব অঙ্ক কী করতে হবে। তাহলে মোটের ওপর আমাদের কী বলে দিয়েছে, মোটের ওপর বলেছে পঁচিশ পার্সেন্ট না, তাহলে মোট পঁচিশ পার্সেন্ট বলে দিয়েছে। কি বলেছে, ক্ষতি করছে কত, একের পাঁচ, তাহলে একের পাঁচ অংশ ক্ষতি করছে কততে, পঁচিশে, মানে পঁচিশ পার্সেন্ট ক্ষতি করছে। এবার কি বলেছে, বাকি অংশ তাহলে জানি না, কিন্তু আমাদের টোটাল অংশ কত, টোটাল অংশ পাঁচ, তার মানে কি পাঁচের মধ্যে এক অংশ আমি ইউজ করে ফেলেছি, তার মানে চার অংশ পড়ে থাকলো। সেটা কত পার্সেন্ট ক্ষতিতে কিংবা লাভে আমরা জানি না, তাহলে সেটা আমরা এক্স ধরে নিব। তাহলে চার চার বাই পাঁচ ইন্টু এক্স, এটা কাটাকাটি করবো, পাঁচে পাঁচে পঁচিশ, তাহলে এখানে কত হবে পঁচিশ মানে twenty five minus five plus four x by five, এটা এদিকে নিয়ে গেলে কত হবে ত্রিশ, এটা হবে ফোর এক্স বাই ফাইভ। কাটাকাটি করে নিই, দুই দিয়ে কাটলে এটা কত হয় পনেরো, এটা দুই, তাহলে এটা এটা কোনা কোনা যদি গুণ করা যায় কত হবে, এখানে করি তাহলে এক্স সমান কত হবে পনেরো ইন্টু ফাইভ বাই টু, তার মানে হবে পঁচাত্তর বাই টু, সেটা সমান সমান হবে তাহলে সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট কী হবে আমাদের লাভ হবে। তার কথা আছে দেখো সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট, এই দেখো সাঁইত্রিশ পূর্ণ একের দুই পার্সেন্ট আমাদের লাভ হবে। চলো দেখে নেক্সট কোশ্চেন। বলছে এক ব্যক্তি সাতশো পঞ্চাশ টাকায় করে দুটি দ্রব্য বিক্রি করে। দেখো এখানে প্রথম লাইনটাই দেখো, এখানে কিন্তু ক্লু ক্লু রয়েছে, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু দুটি দ্রব্য বিক্রি করছে, তার মানে কি বিক্রয় মূল্য সমান। তাহলে এইসব অঙ্কতে কি করব, আবার আমাদের চেয়েছে মোটের ওপর কত লাভ বা ক্ষতি হবে সেটা বের করতে বলেছে। তাহলে প্রথম ক্ষেত্রে দেখে নেবো না দশ টাকা টেন পার্সেন্ট ক্ষতি বলেছে না, তাহলে টেন পার্সেন্টকে ব্রেক করে নিব। ব্রেক করলে কত হয় একের একের দশ, তার মানে এখানে আমরা সিপি কত পাবো, সিপি সবসময় নিচেরটা, তার মানে সিপি হবে দশ টাকা, আর এসপি কত হবে, এসপি হবে যেহেতু ক্ষতি বলেছে তাহলে এক টাকা কমে যাবে, নয় টাকা হবে। এবার কি বলেছে আবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে কুড়ি বাই একশো, তার মানে এটা কত হবে একের পাঁচ, তার মানে এখানে সিপি কত হবে? সিপি হবে পাঁচ টাকা, আর এসপি কত হবে? এসপি হবে এক টাকা কমে যাবে, মানে চার টাকা হবে, চার টাকা হবে। কি বলেছে? বিক্রয় মূল্য সমান বলেছে, তাহলে আমরা বিক্রয় মূল্য সমান করে নেব। তাহলে এটা সিপি ওয়ান, এটা হচ্ছে এসপি ওয়ান, তাহলে এখানে কি লিখবো? সিপি টু, সিপি টু লিখবো কত? পাঁচ টাকা লিখবো, এবং এসপি টু, এসপি টু কত লিখবো? চার টাকা লিখবো। তাহলে এটা সমান করতে হবে, তাহলে এটাকে চার দিয়ে গুণ করতে হবে, এটাকে নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানেও চার দিয়ে গুণ করতে হবে, সরি নয় দিয়ে গুণ করতে হবে, আর এটা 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 হ্যাঁ এটা চার দিয়ে গুণ করতে হবে, চার দিয়ে, আর এ নয় দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো এটাকে তুমি যদি চার দিয়ে গুণ করো তাহলে কত হবে? এইখানে লিখছি দেখো, চার দিয়ে গুণ করলে চল্লিশ, এটাকে তুমি নয় দিয়ে যদি গুণ করো তাহলে কত হবে? চার নয়, চার নয় ছত্রিশ হয়ে গেছে। এটাকে তুমি যদি নয় দিয়ে গুণ করো তাহলে কত হবে? পঁয়তাল্লিশ, মানে সিপি পঁয়তাল্লিশ। এটাকে তুমি যদি চার দিয়ে গুণ করো তাহলে কত হবে? চার নয় ছত্রিশ। তাহলে দেখো এটা হচ্ছে মোট সিপি, এটা হচ্ছে আমাদের মোট সিপি। মোট সিপি কত বলেছে? চল্লিশ প্লাস পঁয়তাল্লিশ, তাহলে মোট সিপি কত হলো? পঁচাশি। তাহলে এখানে এখানে কি বেরোবে? মোট ছত্রিশ প্লাস ছত্রিশ, এটা আমাদের মোট হবে বিক্রয় মূল্য, ছত্রিশ গুণে বাহাত্তর মানে আমাদের এসপি হয়ে গেল। কি বলেছে? মোটের ওপর কত শতকরা ক্ষতি হবে, তাই তো? তাহলে দেখো আমাদের ক্রয় মূল্য কত টাকা বলেছে? পঁচাশি টাকা, কিন্তু বিক্রয় মূল্য কত বলেছে? বাহাত্তর টাকা। তাহলে কত টাকা ক্ষতি হচ্ছে? আট টাকা। তাহলে কত হয়? বাহাত্তরের সঙ্গে আট যোগ করলে হয় আশি টাকা, আর পাঁচ, তাহলে আট পাঁচে তেরো টাকা, আট পাঁচে কত হয়? তেরো টাকা। তাহলে তেরো টাকা ক্ষতি হচ্ছে কার ওপর? পঁচাশির ওপর। ইন্টু শতকরা মানে হান্ড্রেড, পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ কুড়ি কত হয়? একশো, আর পাঁচ শতরাং কত হয়? পঁচাশি। তাহলে তেরোর সঙ্গে কুড়ি গুণ করলে কত হবে? তেরোর সঙ্গে এখানে দেখো তেরোর সঙ্গে কুড়ি গুণ করলে তেরো দুগুণে ছাব্বিশ, আর ছাব্বিশকে কত দিয়ে ভাগ করতে হবে? তাহলে সতেরো দিয়ে ভাগ করতে হবে। তাহলে সতেরো একে সতেরো, এটা কত হবে? তিন, কুড়ি মানে নয়, আবার কত? পাঁচ শতরাং কত হয়? পাঁচ শতরাং হয় পঁচাশি, বাজলে কত? পাঁচ। তাহলে আমার ভাজক এই ভাগশেষটা কত ওপরে যাবে আর ভাজকটা নিচে। তাহলে আমাদের ক্ষতি কত হচ্ছে? পনেরো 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 পাঁচের সতেরো পার্সেন্ট আমাদের কি হচ্ছে? ক্ষতি হচ্ছে। দেখো এখানে আছে অপশানটিতে। চলো দেখে নেক্সট কোশ্চেন। বলছে একটি দ্রব্যের ধার্য মূল্য চারশো টাকা এবং পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েও দ্রব্যটি পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়, তাহলে কোনো ছাড় না দিলে শতকরা কত লাভ হবে? যখন এইরকম টাইপের অঙ্ক দিয়ে দিবে তখন একটা ফরম্যাট আছে এসব টাইপের অঙ্ক করার। প্রথমে সিপি, তারপর লিখতে হবে এসপি, তারপর লিখতে হবে এমপি, অর্থাৎ মার্কেট প্রাইস। এটা মানে হচ্ছে সিপি মানে কস্ট প্রাইস, আর এটা মানে হচ্ছে এসপি, এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য, আর এমপি মানে হচ্ছে ধার্য মূল্য অর্থাৎ মার্কেট প্রাইস। প্রথমে কি বলেছে, আমাদের ধার্য মূল্য বলে দিয়েছে চারশো টাকা। দেখো ধার্য মূল্য বলে দিয়েছে কত, চারশো টাকা, কিন্তু আমাদের ক্রয় মূল্য বলে দেয়নি, তাহলে আমাদের বের করতে হবে। কিন্তু দেখো এটা বলেছে না, ছাড় বলেছে না পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট সবসময় ছাড় হবে কার ওপর, মার্কেট প্রাইসের ওপর ছাড় হবে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ছাড়। এখানে আমি পঁচিশ পার্সেন্টটাকে ব্রেক করে নিই, তাহলে পঁচিশ বাই একশো ব্রেক করলে কত হয় একের চার। তার মানে আমাদের প্রথম যেটা নিচে থাকবে, দেখো যেটা ডিসকাউন্ট দেবে তার সঙ্গে দুটো সম্পর্ক থাকবে, একটা হচ্ছে মার্কেট প্রাইস অর্থাৎ ধার্য মূল্য, আর ধার্য মূল্যের ওপর ছাড় দিয়ে যেটা বিক্রি করবে সেটা আমাদের বিক্রয় মূল্য, অর্থাৎ দুটো তাহলে রিলেশন এখানে পাওয়া যাচ্ছে যে ডিসকাউন্ট থেকে দু ধরনের রিলেশন পাওয়া যায়, একটা হচ্ছে মার্কেট প্রাইস আর একটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে তাহলে সেলিং প্রাইস এখানে দেখো নিচেরটা হবে আমাদের মার্কেট প্রাইস, তাহলে মার্কেট প্রাইস চার টাকা, আর সেলিং প্রাইস যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে তার মানে কত হবে, সেলিং প্রাইস এক টাকা কমে যাবে, মানে তিন টাকা হবে। আমাদের প্রশ্নে দেখো এমপি অর্থাৎ মার্কেট প্রাইস কত বলেছে, চারশো টাকা বলেছে, তার মানে চারের কত গুণ চারশো টাকা, চারের একশো গুণ চারশো টাকা, তাহলে তিনের কত গুণ হবে, তিনের একশো গুণ হবে মানে তিনশো টাকা। তার মানে আমরা কত পেলাম এসপি, তাহলে কত পেলাম, এসপি পেলাম আমরা তিনশো টাকা, বোঝা গেছে। তারপরে কি বলেছে যে পনেরো পার্সেন্ট লাভ, তাহলে পনেরো পার্সেন্ট লাভ কার ওপর হবে, ক্রয় মূল্যের ওপর পনেরো পার্সেন্ট, সরি পনেরো পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট লাভ লাভ করছে। তাহলে আমরা ফিফটি পার্সেন্ট সমান এখানে ভেঙে নিই যে ফিফটি পার্সেন্ট সমান কত হবে, ফিফটিকে ব্রেক করলে কত হয় একের দুই, তার মানে এখানে হবে সিপি, সিপি হবে দু টাকা, আর এসপি, এসপি তাহলে এক টাকা বেড়ে যাবে মানে তিন টাকা হবে। দেখো এখানে বিক্রয় মূল্য কত বলেছে, বিক্রয় মূল্য তিনশো টাকা বলেছে না, তাহলে তিনের কত গুণ তিনশো, তিনের একশো গুণ তিনশো না, তাহলে সিপিরও কত গুণ হবে, সিপিরও একশো গুণ হবে, তাহলে কত টাকা হবে দুশো টাকা। তাহলে আমাদের কস্ট প্রাইস কত পেলাম, দুশো পেলাম। এবার কি বলছে, যদি তুমি ছাড় না দাও তাহলে শতকরা কত লাভ হবে। দেখো আমাদের ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা এবং মার্কেট প্রাইস অর্থাৎ আমরা বাড়িয়ে কত লিখেছি, দুশো টাকা বাড়িয়ে লিখেছি। আমি যদি চারশো টাকায় চারশো টাকা যদি বিক্রি করে দিই তাহলে আমার কত টাকা লাভ হবে, দুশো টাকার জিনিস তুমি চারশো টাকা যদি বিক্রি করে দাও তাহলে অবভিয়াসলি তোমার দুশো টাকা লাভ হবে। তাহলে কতটা লাভ হবে, তাহলে এখান থেকে বিয়ে করে নাও, চারশো থেকে দুশো বাদ, লাভ হচ্ছে কততে, দুশোতে, তাহলে হান্ড্রেডে কত হবে, তাহলে কত হলো দুশো বাই দুশো ইন্টু হান্ড্রেড, কাটলাম, তার লাভ হচ্ছে কত, হান্ড্রেড পারসেন্ট তোমার লাভ হবে। এরকম ধরনের অঙ্ক এইভাবেই করতে হবে কিন্তু, তাহলে সব থেকে ইজি মেথডে হবে। বলছে চার হাজার টাকা একটি ঘোড়া সমেত গাড়ি কিনে ঘোড়াটিকে টোয়েন্টি পার্সেন্ট লাভে এবং গাড়িটিকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে মোটের ওপর থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ হয়, তাহলে ঘোড়াটির ক্রয় মূল্য কত? এটা অ্যালিগেশন লাগাতে হবে, সিম্পল মেথড, অ্যালিগেশন লাগিয়ে দেওয়া হয়ে যাবে। টোয়েন্টি পার্সেন্ট প্রথমে কি বলেছে, টোয়েন্টি পার্সেন্ট লাভ বলেছে, তারপরে কত বলেছে টেন পার্সেন্ট ক্ষতি, মানে মাইনাস টেন, টেন পার্সেন্ট ক্ষতি, মোটের উপর কত বলেছে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে এখানে বিয়োগ করবো, তাহলে এটা কত হলে প্লাস মাইনাস যখন থাকবে তাহলে কি যোগ হয়ে যাবে, তাহলে সেটা কত হবে দশের সঙ্গে তিন পয়েন্ট ফাইভ যোগ করলে কত হয় তেরো পয়েন্ট তেরো পয়েন্ট পাঁচ is to কুড়ি থেকে কুড়ি থেকে থ্রি পয়েন্ট ফাইভ বাদ দিলে কত হয় ষোলো পয়েন্ট পাঁচ, তাহলে দশমিক দশমিক উড়িয়ে দিলাম, কত দিয়ে কাটবো পাঁচ দিয়ে, দেখো পাঁচ দুগুণি দশ আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আবার এটা পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, আবার কত দিয়ে যাবে তিন দিয়ে যাবে, দেখো তিন নয় সাতাশ আর তিন এগারো তেত্রিশ, তাহলে এটা আমাদের কত মোট ইউনিট কেন কত বলেছে, তাহলে ঘোড়া হচ্ছে আমাদের নয় ইউনিট, তারপরে কি বলেছে গাড়ি বলেছে, তাহলে গাড়ি এগারো ইউনিট, কিন্তু আমাদের টোটাল ইউনিটের দাম কত বলেছে চার হাজার টাকা বলেছে না, তাহলে দেখো এখানে নয় প্লাস এগারো মোট কত হচ্ছে এখানে মোট হচ্ছে টোয়েন্টি ইউনিট, এই টোয়েন্টি ইউনিট সমান কত বলেছে চার হাজার টাকা বলেছে, তাহলে কুড়ির কত গুণ অবশ্য দুশো গুণ। কি বলেছে ঘোড়ার ক্রয় মূল্য কত, তাহলে ঘোড়ার ক্রয় ঘোড়ার ক্রয় মূল্যের অনুপাত কত নয়, নয় টাকা, তাহলে নয় টাকারও কত গুণ হবে নয় টাকারও হবে দুশো গুণ, দুশো গুণ করলে কত হয় নয় দুগুণই আঠারো, মানে আঠারোশো টাকা। যদি বলে গাড়িটির কত, গাড়িটির দাম কত, তাহলে কি করতে হবে এগারোর সঙ্গে এগারোর সঙ্গে দুইশো গুণ করতে হবে, তাহলে কত হবে এগারো দুগুণে বাইশ, অর্থাৎ বাইশশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। এই অপশন এই উত্তরটা হবে কত আঠারোশো টাকা। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে এক ব্যক্তি কোনো জিনিস বিক্রয়ের সময় পরপর দুবার টেন পার্সেন্ট করে ছাড় দেয়, তাহলে মোট কত শতাংশ ছাড় হয়? এই ধরনের অঙ্কে কিছুই করতে হবে না, একটা রুল বলছে সেটা লিখে রাখো সবাই, X plus Y plus X Y by hundred, কিছু করতে হবে না, শুধু বসিয়ে দাও। কত বলেছে টেন পার্সেন্ট ছাড় মানে মাইনাস মাইনাস টেন, আবার ওয়াই এর মান মাইনাস টেন, প্লাস মাইনাসে যদি তুমি মানে মাইনাস মাইনাসে যদি ই করো গুণ করো তাহলে কী হবে যোগ হয়ে যাবে, তাহলে যোগ, তাহলে কত দশ ইন্টু দশ বাই কত হান্ড্রেড, কাটাকাটি কেটে যাবে এটা, তাহলে এটা কত হবে মাইনাস টোয়েন্টি প্লাস ওয়ান, তাহলে বাঁচবে কত মাইনাস উনিশ, তাহলে এটা উনিশ পার্সেন্ট কী হবে ক্ষতি হবে, দেখো উনিশ পার্সেন্ট। চলো দেখে নেক্সট কোশ্চেন। বলছে ক্রমিক বলছে ক্রমিক commission twenty percent ten percent ও ফাইভ পার্সেন্ট হলে সমতুল্য কমিশন কত? তাহলে আমরা প্রথমে দুটো নিয়ে কাজ করব, এটা ছাড় বলেছে তাহলে দুটো নিয়ে, প্রথমে বলছে টোয়েন্টি পার্সেন্ট নিয়ে কাজ করব, তারপরে টেন পার্সেন্ট নিয়ে কাজ করব। তাহলে দেখো মাইনাস আগের রুলটা কিন্তু twenty minus ten minus minus তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কত হবে দুশো, দুশো বাই একশো, কাটাকাটি করলে কত হবে দুশো, এই দুই, এটা যোগ করলে কত হবে থার্টি প্লাস টু, এখান থেকে বিয়োগ করলে কত হবে মাইনাস টোয়েন্টি এইট পার্সেন্ট, এটার সঙ্গে আবার মাইনাস টোয়েন্টি এইট পার্সেন্টের সঙ্গে আবার মাইনাস পাঁচ পার্সেন্টের কাজ হবে। তাহলে দেখো এটা minus twenty eight minus five তাহলে মাইনাস মাইনাস কি প্লাস, তাহলে প্লাস এটা গুণ করতে হবে, মানে আঠাশের সঙ্গে পাঁচ গুণ করতে হবে, সেটাকে হান্ড্রেড দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো এটা কত হবে, যোগ করলে কত হবে মাইনাস থার্টি থ্রি, আর এটা গুণ করলে কত হবে পাঁচ এটি চল্লিশ, আর এটা করলে চার, পাঁচ দশ চোদ্দো, তাহলে চোদ্দো একশো চল্লিশ, একশো চল্লিশকে একশো দিয়ে ভাগ করলে কত হবে, এটা হবে তাহলে তেত্রিশ, আর এটা হবে ওয়ান পয়েন্ট ফোর, এখান থেকে বিয়োগ করলে কত হবে একত্রিশ পয়েন্ট সিক্স, এটা আমাদের কি হবে মাইনাস মানে লস হবে একত্রিশ পয়েন্ট সিক্স। চলো দেখে নেক্সট কোশ্চেন। বলছে ক্রয় মূল্য শতকরা কত হারে বাড়িয়ে বিক্রয় মূল্য ধার্য করলে ক্রেতা টেন পার্সেন্ট কমিশন দিয়েও টোয়েন্টি পার্সেন্ট লাভ করবে। কি বলেছে ধার্য মূল্য না, তাহলে দেখো এই এই ধরনের অঙ্ক কি করবো, C P C P S P and M P. তাহলে সিপি মানে আগে বলেছিলাম কস্ট প্রাইস, আর এসপি মানে আগে বলেছিলাম কি সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য। বাংলায় বললে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে ধার্য মূল্য, তাই তো? কি বলেছে টোয়েন্টি পার্সেন্ট, এখানে কি বলেছে দেখো কমিশন দিয়েও টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে। তার মানে ভাবো যদি আমার সিপি এখানে ধরো নাও যে সিপি যদি আমার একশো টাকা হয়, এর টোয়েন্টি পার্সেন্ট লাভ, এর যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় মানে কত কুড়ি টাকা লাভ হবে, তার মানে বিক্রয় মূল্য কত হবে একশো কুড়ি টাকা হবে। এবার কি বলেছে আমরা এখানে তো এখানে কিন্তু ধার্য মূল্য আমরা জানি না, কিন্তু একটা অপশনের আন্দার বলে দিয়েছে কি যে একটা ক্লু বলে দিয়েছে, সেটা হচ্ছে টেন পার্সেন্ট করে দেবে, টেন পার্সেন্ট কমিশন দিবে। আর টেন পার্সেন্ট কমিশন কার উপর দেয়, অর্থাৎ মার্কেট প্রাইসের উপর টেন পার্সেন্ট কমিশন দিচ্ছে, সেটা কি টেন পার্সেন্ট কমিশন মানে ছাড় দিচ্ছে অর্থাৎ ডিসকাউন্ট দিচ্ছে। তার মানে কত টেন পার্সেন্ট কমিশন মানে কি একের দশ, একের দশ, তার মানে আমরা এখানে কি পাবো, নিচেরটা হচ্ছে মার্কেট প্রাইস অর্থাৎ দশ টাকা মার্কেট প্রাইস পাবো, আর সেলিং প্রাইস কত পাবো, সেলিং প্রাইস এক টাকা, তাহলে কমে যাবে, দশ থেকে এক বাদ দিলে কত হয় নয় টাকা, এই নয় টাকা। আমাদের বিক্রয় মূল্য কতখানি বলেছে একশো কুড়ি টাকা, তাহলে আমরা বিক্রয় মূল্যের সঙ্গে এটা কম্পেয়ার করব, কত করব একশো কুড়ির সঙ্গে কম্পেয়ার করব। তাহলে কত গুণ কি যদি না পারি বের করতে তাহলে কি করব, সিম্পলি একশো কুড়িকে নয় দিয়ে ভাগ করে নেবো, তাহলে তিন দিয়ে কাটছি এটা, তাহলে তিন চারে কত হয় বারো, আর তিন তিরিকে নয়, তাহলে কত গুণ হবে চল্লিশ বাই তিন গুণ, তাহলে মার্কেট প্রাইসেরও কত হবে চল্লিশ বাই তিন গুণ হবে। তাহলে এটাকে আমাদের কি করতে হবে সিম্পলি ভাগ করতে হবে। তাহলে <clears throat> দেখো দশ ইন্টু না চল্লিশ ইন্টু দশ বাই তিন, এটাকে কি করতে হবে ক্যালকুলেশন করতে হবে, অর্থাৎ চারশোকে তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিন তেরো কত হয় উনচল্লিশ, থাকছে কত এক দশ, আবার কত হয় তিন তিরিকে নয়, থাকছে কত এক, তাহলে কত হবে এটা তেত্রিশ পূর্ণ একশো তেত্রিশ পূর্ণ একের তিন। তাহলে আমাদের কি পেলাম এটা অর্থাৎ মার্কেট প্রাইস পেলাম, তাহলে একশো তেত্রিশ পূর্ণ একের তিন মার্কেট মার্কেট প্রাইস পেলাম। কি বলছে প্রশ্নতে, কি বলছে বলছে প্রশ্নতে বলছে ক্রয় মূল্য শতকরা কত হারে বাড়িয়ে বিক্রয় মূল্য ধার্য করলে, তাহলে দেখো কত পার্সেন্ট বাড়াচ্ছে, তাহলে কি করবে আমাদের ক্রয় মূল্য এখন কত একশো টাকা, আর মার্কেট প্রাইস কত, মার্কেট প্রাইস হচ্ছে আমাদের একশো তেত্রিশ পূর্ণ একের তিন, তাহলে আমরা কত পার্সেন্ট বাড়াচ্ছি তাহলে কি করে বের করবো, সিম্পলি যে আমাদের যেটা ধার্য মূল্য আছে সেখান থেকে বিয়োগ করে দেবো ক্রয় মূল্যটা, তাহলে একশো তেত্রিশ পূর্ণ একের তিন সেটা কী করবো একশো আমরা বিয়োগ করে নেব, তাহলে সেটাই আমাদের পার্সেন্টেজ আমরা বাড়িয়ে লিখেছিলাম, তাহলে কত হচ্ছে তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট আমরা কী করেছিলাম এটাই বাড়িয়ে লিখেছিলাম। ইজি না? চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে এক ব্যবসায়ী শাড়ির ক্রয় মূল্যের ওপর থার্টি পার্সেন্ট দাম বাড়িয়ে বিক্রয়ের সময় টেন পার্সেন্ট ছাড় দেন, তাহলে এতে তার শতকরা কত লাভ হবে? তাহলে দেখো ক্রয় মূল্যের ওপর তুমি যদি বাড়িয়ে লেখো তাহলে সেটা তোমার কি ধার্য মূল্য না? তাহলে আমরা কি এখানে নেবো সিপি, তাহলে সিপি আমাদের ধরে নাও বাদ দেওয়াকে, তারপর হচ্ছে এসপি অ্যান্ড হচ্ছে এমপি অর্থাৎ মার্কেট প্রাইস। আমি যদি সিপি একশো টাকা ধরে নিই, এরপর কত বলছে তিরিশ পার্সেন্ট বাড়িয়ে লিখছে না, তাহলে তিরিশ পার্সেন্ট আমি বাড়িয়ে নিলাম, তিরিশ পার্সেন্ট বাড়িয়ে নিলাম, তাহলে কত হবে? আগে আমার একশো টাকা ছিল, তাহলে এখন কত হবে? তিরিশ টাকা যদি বেড়ে যায় তাহলে একশো তিরিশ টাকা হবে না, একশো তিরিশ টাকা। এবার কি বলেছে, এর ওপর আবার বলছে টেন পার্সেন্ট কমিশন দিচ্ছে, টেন পার্সেন্ট কমিশন দিচ্ছে, কমিশন মানে ছাড় দিচ্ছে। তাহলে ছাড় মানে কি কি শর্ত থাকবে? মার্কেট প্রাইস পাবে আর সেলিং প্রাইস পাবে। টেন পার্সেন্ট মানে কত হয়, এটা ভাঙালে একের দশ, তার মানে এমপি কত হবে? এমপি হবে দশ টাকা, আর এসপি কত হবে? ছাড় মানে কি এক টাকা কমে যাবে, তার মানে নয় টাকা হবে। কি বলেছে প্রশ্নে দেখো, আমাদের মার্কেট প্রাইস বলে দিয়েছে একশো ত্রিশ টাকা, তাহলে দশের কত গুণ একশো ত্রিশ টাকা? তেরো গুণ একশো ত্রিশ টাকা। তাহলে সেলিং প্রাইসের কত গুণ হবে? তেরো গুণ হবে। ন তেরো কত হয়? একশো সতেরো টাকা। তাহলে আমরা সেলিং প্রাইস কত পেয়ে গেলাম? সেলিং প্রাইস পেয়ে গেলাম একশো সতেরো টাকা। প্রশ্নে কি বলেছে, এতে তার শতকরা কত টাকা লাভ হবে? লাভ হবে, দেখো তোমার কাছে একশো টাকা ছিল, তুমি বিক্রি করে দিলে কত? একশো সতেরো টাকায় বিক্রি করলে, তাহলে কত টাকা দাম, মানে কত টাকা বেশি দামে বিক্রি করলে, অর্থাৎ তুমি সতেরো সতেরো টাকায় বেশি দামে বিক্রি করলে কততে? একশোতে, তাহলে ইন্টু হান্ড্রেড, তাহলে এটা কাটলো, তাহলে কত? তাহলে সতেরো, তাহলে তিনি সতেরো পার্সেন্ট লাভ করছেন। যদি বলতো এখানে যে আমাদের সেলিং প্রাইসটা কত, তাহলে সেলিং প্রাইস দেখো কত বেরিয়েছে একশো সতেরো টাকা, তাহলে কিন্তু একশো সতেরো টাকা হতো। কিন্তু আমাদের ওটা চাইনি, আমাদের চেয়েছে শতকরা কত লাভ হবে। যেহেতু এখানে অপশানগুলো ভুল আছে, সেটা হবে আমাদের সতেরো পার্সেন্ট কিন্তু লাভ হবে। যদি বলতো বিক্রয় মূল্য কত, তাহলে কিন্তু অ্যান্সার হতো একশো সতেরো টাকা। যেহেতু আমাদের ওটা বলেনি, শতকরা চেয়েছে, তার মানে শতকরা হবে সতেরো পার্সেন্ট লাভ। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। বলছে এক ব্যক্তি নশো ষাট টাকায় দুটি বই কিনে প্রথমটি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে এবং দ্বিতীয়টি সিক্সটি পার্সেন্ট লাভে বিক্রি করে দেখলো যে বিক্রয় মূল্য দুটি সমান। বিক্রয় মূল্য সমান বলেছে না, এখানেই কিন্তু প্রশ্নটার ক্লু দিয়ে দিয়েছে। তাহলে কি করব, বিক্রয় মূল্য আমরা সমান করে নিব। তাহলে দেখি প্রথম ক্ষেত্রে বলেছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি মানে আমরা কি জানি, এটা আমরা জানি একের পাঁচ, একের পাঁচ, তাহলে এখানে সিপি কত পাবো? সিপি যদি পাঁচ টাকা পাই তাহলে এসপি কত হবে? এসপি এক টাকা কমে যাবে, মানে চার টাকা হয়ে যাবে। চলো দেখে নিই নেক্সট ক্ষেত্রে, নেক্সট ক্ষেত্রে অর্থাৎ এখানে কি বলেছে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট লাভ বলেছে, মানে প্লাসে আছে। কাটাকাটি করলে কত হয়? ওপরে হবে দুই দিয়ে কাটলে তিন, এটা হবে পাঁচ। তার মানে আমাদের এখানে সিপি কত হবে? সিপি পাঁচ টাকা হবে। যেহেতু লাভ বলেছে তার মানে কি এসপি অর্থাৎ বিক্রয় মূল্য তো বেশি হবে সিপি থেকে, তার মানে কত হবে? পাঁচের সঙ্গে তিন যোগ করলে কত হয়? আট। তাহলে আমাদের এসপি কত হবে? আট টাকা হবে। প্রশ্নে কি বলেছে? বিক্রয় মূল্য সমান বলেছে না, তাহলে আমাকে বিক্রয় মূল্য কি করতে হবে? সমান করতে হবে। এখানেই করিনি, দেখো এটা কত আছে? আট আছে না, তাহলে আমাকে এটা আট বানাতে হবে, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করতে হবে। এটাকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে এটাকেও আমাদের দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা সিপি কত পাবো? এখানে সিপি পাবো দশ টাকা, আর এসপি কত পাবো? এসপি পাবো আট টাকা। দেখো বিক্রয় মূল্য সমান হলো না, এখানেও আট টাকা বিক্রয় মূল্য, এখানেও আট টাকা বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য সমান হয়ে গেছে। কিন্তু দেখো ক্রয় মূল্য তো সমান নয়, কিন্তু আমাদের কি বলেছে? দুটি বইয়ের ক্রয় মূল্য চেয়েছে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে দেখো এখানে এখানে কত ক্রয় মূল্য? ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, এখানে ক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তাহলে ক্রয় মূল্য রেশিও কত হবে? তাহলে C P one is to C P two, এদের রেশিও কত হবে? টেন is to five. কাটাকাটি করলে কত হয়? Two is to one. এইটার যোগফলই আমাদের কত বলে দিয়েছে? যোগফল অর্থাৎ তিন, তিন সমান আমাদের কত বলেছে? নশো ষাট। তিন দিয়ে ভাগ করলে কত হয়? তাহলে তিন তিন তিরিকে নয় আর তিন দুগুণি ছয়, অর্থাৎ তিনশো কুড়ি। এবার কি বলেছে? প্রথম বইটা হচ্ছে এটা, প্রথম বই এটা এটা, কিন্তু এর এর অনুপাতটা কত পেয়েছে? দুই। তাহলে দুইয়ের সঙ্গে কত গুণ করতে হবে? তিনশো কুড়ি, তাহলে কত হয়? ছশো চল্লিশ টাকা। আর সেকেন্ড বই হচ্ছে এক টাকা, তাহলে একের সঙ্গে কত গুণ করতে হবে? তিনশো কুড়ি, তাহলে কত হবে? তিনশো কুড়ি টাকা। তাহলে প্রথম বইটির দাম হবে ছশো চল্লিশ টাকা এবং দ্বিতীয় বইটির দাম হবে তিনশো কুড়ি টাকা। কোথায় আছে? যাই হোক, এখানে একটাই বইয়ের দাম দেওয়া আছে, তাহলে একটা বই অ্যাড করে নিই যে এখানে তাহলে কত হবে? প্রথম বইটা হবে ছশো চল্লিশ টাকা। আশা করি বুঝতে পেরেছো। চলো দেখে নিই নেক্সট কোশ্চেন। এক ব্যবসায়ী ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে, দেখো এটা কমন অঙ্ক পেয়ে গেলাম, যেই অঙ্কটা আগেও করিয়েছিলাম। তাহলে প্রথমে কি লিখবো? সিপি লিখবো, এসপি লিখবো অ্যান্ড মার্কেট প্রাইস অর্থাৎ এমপি লিখবো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে বলছে না, তাহলে আমি ধরে নেবো সিপিটাকে একশো টাকা ধরে নেবো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়াবো, যেটা আমি বাড়াবো সেটা আমার কি মার্কেট প্রাইস পাবো। তাহলে এখানে কি করব? বাড়িয়ে নিই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে নিচ্ছি। বাড়িয়ে নিলে কত হবে? দেখো আগে একশো টাকা ছিল, একশো টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বের করলে কত হয়? পঁচিশ টাকাই হবে। তাহলে একশোর সঙ্গে কত? পঁচিশ যোগ করবো, তাহলে আমি কত পাবো? একশো পঁচিশ টাকা পাবো আমাদের মার্কেট প্রাইস। আবার কি বলেছে? তারপর তার উপর টেন পার্সেন্ট কী দেবে? কমিশন দিবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে মোটের ওপর টেন পার্সেন্ট কত ছাড় আছে। তাহলে কি করব? মোটের ওপর যদি টেন পার্সেন্ট ছাড় আছে মানে কি টেন পার্সেন্ট মোটের ওপর টেন পার্সেন্ট লাভ হচ্ছে। আচ্ছা, মোটের ওপর টেন পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে লাভ মানে আমরা কি করব, সিপির ওপর যাবে লাভটা, সিপির ওপর যাবে। তাহলে কত পার্সেন্ট হচ্ছে, টেন পার্সেন্ট হচ্ছে, টেন পার্সেন্ট। দেখো একশো টাকা যদি টেন পার্সেন্ট বাড়ে মানে কত টাকা বাড়বে, দশ টাকা বাড়বে। তাহলে সিপিটা কোথায় যাবে, একশো থেকে দশ টাকা বেড়ে যাবে, তার মানে কত হবে, একশো দশ টাকা হবে আমাদের বিক্রয় মূল্য। এবার কি বলেছে, বিক্রয়ের সময় শতকরা কত ছাড় দিবে। আমরা ছাড়টা কার ওপর দিই, ছাড়টা মার্কেট প্রাইসের ওপর দিই না, অর্থাৎ ধার্য মূল্যের ওপর। তুমি কি ক্রয় মূল্যের উপর ছাড় দেবে? না, ক্রয় মূল্যের উপর যদি ছাড় দাও তোমার তো লস হয়ে যাবে। তাহলে তোমাকে লাভ তো করতে হবে। লাভ করতে গেলে তোমাকে সবসময় কিন্তু মার্কেট প্রাইস, অর্থাৎ তুমি যেটা ক্রয় মূল্য থেকে বাড়িয়ে রাখবে তার উপর তার উপর কিন্তু সেটাকে ছাড় দিতে হবে তোমাকে। দেখো তাহলে আমাদের মার্কেট প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা, আর তুমি দিচ্ছ কততে, দিচ্ছে কততে, দিচ্ছ একশো দশ টাকায় দিচ্ছ, তার মানে তুমি কত টাকায় কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ তাহলে সেটা বেরিয়ে যাবে। তাহলে তুমি একশো একশো পঁচিশের মধ্যে যেটা জিনিসের দাম একশো পঁচিশ টাকা, তুমি সেটা দিচ্ছ একশো দশ টাকা, তাহলে তুমি মানে কত পার্সেন্ট লেস দিচ্ছ, মানে কত টাকায় তুমি লেসে দিচ্ছ, মানে কত টাকায় কমে দিচ্ছ সেটাই। তাহলে পনেরো টাকা কমে দিচ্ছ, তাহলে একশো পঁচিশে পনেরো টাকা কম দিচ্ছ, তাহলে হান্ড্রেডে কত হবে সেটাই আমার কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে সেটা বেরিয়ে যাবে। তাহলে দেখো পঁচিশ দিয়ে কাটলে কত হয় চার, আর পঁচিশ দিয়ে কাটলে কত হয় এটা পাঁচ, তিন পাঁচে কত হয় পনেরো, তিনের সঙ্গে চার গুণ করলে কত হয় বারো, অর্থাৎ তুমি বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছ। দেখো এই অঙ্কটা আবার বলে দিই। প্রথমে বলেছে যে এক ব্যবসায়ী ক্রয় মূল্যের ওপর পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে লিখছে। যদি আমি কোনো জিনিস একশো টাকায় কিনে আনি, সেটা বই প্রিন্ট করবো, মানে তার উপর বাড়িয়ে কত লিখবো, পঁচিশ টাকা বাড়িয়ে লিখবো। পঁচিশ টাকা বাড়িয়ে লেখা মানেই আমাদের মার্কেট প্রাইস ওটাই। মার্কেট প্রাইস তাহলে কত, একশো পঁচিশ টাকা। আবার কি বলছে, তার মোটের ওপর টেন পার্সেন্ট লাভ হচ্ছে। টেন পার্সেন্ট লাভ কার উপর হয়, ক্রয় মূল্যের উপরই হয়, লাভ ক্ষতি সব তো ক্রয় মূল্যের উপর হয়। তাহলে লাভ হচ্ছে কার উপর, ক্রয় মূল্যের উপর টেন পার্সেন্ট লাভ হচ্ছে। তার মানে কি, ক্রয় মূল্য যদি দশ টাকা এখন থাকে, সরি যদি ক্রয় মূল্য একশো টাকা থাকে, তাহলে একশো টাকার দশ পার্সেন্ট কত হবে, দশ টাকা হবে। যে জিনিসের দাম একশো টাকা, তাহলে দশ টাকা বাড়িয়ে দিই, তাহলে বিক্রয় মূল্য কত হবে, অবভিয়াসলি একশো সঙ্গে দশ যোগ করলে যেটা আসবে সেটাই তার বিক্রয় মূল্য হবে। অর্থাৎ তার বিক্রয় মূল্য কত, একশো দশ টাকা। এবার বলছে কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন সেটা আমাকে বার করতে বলেছে। তাহলে ছাড় সবসময় তো আমরা জানি যে মার্কেট প্রাইসের উপর বের করতে হয়। দেখো যে মার্কেট প্রাইস যদি একশো পঁচিশ টাকা থাকে এবং সেই বইটা যদি কোনো পার্সন বা কোনো ব্যক্তি তোমার দোকান থেকে যদি বইটা কিনে, তাহলে তো সে জিজ্ঞাসা করবেই যে কত পার্সেন্ট ছাড় রয়েছে। যদি ছাড় মেনশন করা না থাকে তাহলে সেটা বের করতে হবে। অর্থাৎ বইটির দাম যদি একশো পঁচিশ টাকা হয় আর ওই পার্সেন্টটা যদি একশো দশ টাকায় বই নেয়, তাহলে তো তাহলে ইজিলি কিন্তু ছাড়টা বেরিয়ে যাবে। তাহলে কি করে বেরোবে, একশো পঁচিশের মধ্যে তুমি তো একশো দশ টাকায় বিক্রি করছো, তারপরে কত টাকায় কমে দিচ্ছ, তুমি কমে দিচ্ছ মানে পনেরো টাকা কমে দিচ্ছ, কার ওপর দিচ্ছ, একশো পঁচিশের ওপর দিচ্ছ। যদি বলা হয় পার্সেন্টেজ, যদি বলা হয় পার্সেন্টেজ বের করো তাহলে কি করতে হবে, সেটাকে আমাদের একশো দিয়ে গুণ করতে হবে। তো সেটাই করেছি, তার মানে কি তিনি মাত্র বারো পার্সেন্ট ছাড় দিচ্ছেন। এটাই এটাই ছিল অ্যান্সার। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
Thank you watching this video.